আজকে আমরা শিখব সূরাতুল ইখলাস মাখরাজ সহ সহি শুদ্ধভাবে নামাজের মধ্যে কিভাবে এই সূরাটিকে পড়িতে হয় সেটাই আজকে আমরা শিখব শুদ্ধভাবে একদম। আপনারা যদি এই ভিডিওটি দেখে নেন আর শিখে নেন এই সূরাটি, তাহলে হয়তো আর কোনো ভিডিও এই সূরা ইখলাসের ব্যাপারে দেখতে হতেও না পারে। এমন সুন্দর করে, এমন একদম পানির মতন করে আপনাদেরকে শিখিয়ে দেব। তো চলুন আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা মূল বিষয়ের দিকে ফিরে যাই। সর্বপ্রথমে আপনারা লক্ষ্য করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। এই আয়াতটিকে এখন আমরা ভেঙে ভেঙে পড়িব। কুল, কুল হু, কুল হু ওয়াল্লাহ। এখানে আমরা পড়ি আল্লাহ, অনেকজন পড়ি, কিন্তু আসলে আল্লাহ হবে না। এখানে দেখেন ওয়াওয়ের উপরে জাবার আছে, ওয়াওয়ের উপরে জাবার আছে, আর লামের উপরে খাড়া জাবার আছে, খাড়া জাবার নিচে দেখেন তাসজিদ আছে। তো ওয়াল্লাহু পড়বো আমরা, আমরা ওয়াল্লাহু পড়বো। কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ, আহাদ। পরে দেখেন দাল এসছে, দাল হচ্ছে কলকলার পাঁচটি অক্ষরের মধ্যে একটি অক্ষর। তো এই দাল অক্ষরটিকে আমাদেরকে কলকলা করে পড়িতে হবে, কারণ এখানে আমরা আয়াত করছি। আহাদ, আহাদ, আহাদুন পড়বেন না, আহাদ পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ, আল্লাহ, আপনারা এই জায়গায় আল্লাহ পড়বেন, ল, এই জায়গায় আপনারা ল পড়বেন, হু আল্লাহ, আল্লাহ, ল পড়বেন, লা পড়বেন না কেউ। এই জায়গায় আপনারা ল পড়বেন। আল্লাহ, আল্লাহ। আল্লাহ নামের আগে যদি জাবার আর পেশ আছে তাহলে আল্লাহ নামটিকে ল পড়িতে হবে, অর্থাৎ পুর পড়িতে হবে। আল্লাহু সামাদ, সামাদ। এখানেও দেখেন কলকলার পাঁচটি অক্ষরের মধ্যে একটি অক্ষর এসেছে, সেটি হচ্ছে দাল। তো এখানেও আমাদেরকে কলকলা পড়তে হবে। সামাদ, সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম, লাম, লাম মিম জবর লাম, ইয়ালিদ। এখানেও আপনারা কলকলা করবেন, লিদ কেউ পড়বেন না, এখানে লিদ, লিদ এইভাবে উচ্চারণটি আসবে। লাম ইয়ালিদ ওয়ালাম, ওয়ালাম, ওয়ালাম ইউ, ইউ, এখানে ইয়া ওয়াও পেশ ইউ, ওয়ালাম ইউ লাদ, লাদ। এখানেও কলকলার অক্ষর এসেছে দাল, তো এখানে আমরা কলকলা করে পড়িব। ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম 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 ইয়াকুল লাহু, এখানে কুন হবে না, কুন লাহু হবে না। দেখেন যে জজমটি আছে, জজমের থেকে এখানে যে জজম আছে, জজমের থেকে লামের উপরে যে যা এই তাসদিদ আছে তার শক্তি বেশি, জজমের থেকে তাসদিদের শক্তি বেশি, তাই আমরা জজমটিকে পড়িব না। এখন কাপকে লামের সাথে মিলিয়ে পড়ব, কাপ লাম পেশ কুল। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুফুয়ান, কুফুয়ান এখানে হবে ওয়ান, এখানে আমরা অনেকজন পড়ি আন পড়ি, কুফু আন, কিন্তু কুফু আন নয়, এখানে ওয়াও দো জবর ওয়ান আছে, তো আমরা ওয়ান পড়িব। কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ, আহাদ এখানেও কলকলা এসছে, আহাদ আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা একবার প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে নিই। সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরাটির নাম হচ্ছে সূরা ইখলাস। মাক্কাতে অবতীর্ণ হয়েছে। রুকু হচ্ছে একটি এবং আয়াত হচ্ছে চারটি। সূরা ইখলাসের আয়াত হচ্ছে চারটি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমাদের অনেক জায়গায় ভুল হয়, তার মধ্যে হচ্ছে একটি হচ্ছে কুল, কুলের জায়গায় অনেকজন ভুল পড়ে। এখানে বড় কপ দিয়ে আছে, তো এখানে আমরা ছোট কাপ দিয়ে পড়ি। এখানে কপ আছে কিন্তু আমরা কাপ দিয়ে কুল পড়ি, কিন্তু কাপ দিয়ে কুল বলে এটা অনেকটাই ভুল হয়ে যাচ্ছে, তাই আপনারা এটা একটু লক্ষ্য করবেন। কুল, আর এখানে ওয়াল লা পড়ি আমরা, ওয়াল লা পড়ি, তো এটা হবে ওয়াল ল, ওয়াল ল, এটা একটা ভুল। আর হচ্ছে আল্লাহ, এটাও আমরা অনেকজনই ভুল পড়ি, এখানে আল্লাহ হবে। হু সমাদ, সমাদ, এখানে আমরা কলকলা করি না, সমাদ। লাম ইয়ালিদ, এটা একটা হচ্ছে, এখানে আমরা অনেকজনই ভুল করি। আর ইউলাদ, ইউলাদ, এখানটাও আপনারা একটু মনে রাখবেন। আর হচ্ছে কুল্লাহু কুল্লাহু কুল্লাহু, এটা আমাদের অনেকজনের ভুল হয়, কাপলাম পেশ কুল, তো এখানেই অনেকজনের ভুল হয়। কুফু ওয়ান, এখানে আমরা অনেকজন আন পড়ি কিন্তু আসলে এটা ওয়ান আছে। কুফু ওয়ান আহাদ আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।